এক সময় এখানেই দশ দিন বিশ দিন পনেরো দিন করে থাকতাম। তো আসার পরেই আমার খালা আমার জন্য একটি হাঁস জবাই করেছেন। পাশেই পাশেই পুকুর, পুকুর চালা, পুকুর চালার পাশ দিয়ে সুন্দর পরিবেশ এবং অনেক বৃক্ষ, অনেক প্রজাতি প্রজাতির বৃক্ষ। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল, খালার বাড়িতে প্রতি বছরই শত শত কাঁঠাল ধরে এবং মুনকে মুন আম। প্রকৃতপক্ষে এখানে না আসলে বুঝতে পারতাম না যে আসলে গ্রামের সৌন্দর্য মুগ্ধকর। যে ট্রান্সমিটারটি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমার খালু প্রতি বছর একটা প্রজেক্ট চালায়, ধানের প্রজেক্ট, নিজস্ব তার পুরা এক চক, সে পুরা চকে দায়িত্বে থাকে। এই যে আমার খালার বাড়ির কুকুর, ওর নাম টাইগার। এই টাইগার, এই এদিকে তাকা, এই যে এদিকে তাকাও, এই যে টাইগার। বিশাল পরিবেশ, মানে সুন্দর, বাড়িঘরের অবস্থাও খুব সুন্দর, পরিপাটি। আমি এখন চলে যাচ্ছি এই বাড়ির যে পিছনের সাইড, সেই সাইডেই, বাড়ির সাথেই খেলাধুলার মাঠ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির সাইডে খেলাধুলার মাঠ। এই মাঠে প্রতিদিন বিকেলে তিন প্রজাতির খেলার আয়োজন করা হয়, ফুটবল, ভলিবল ইত্যাদি। এই যে পুকুর চালা। তো আজকে আমাদের জুম্মার দিন, আমি এখন নামাজে যাব, নামাজে যাওয়ার জন্য প্রস্তুতি নেব। এই যে যে গাছটি দেখছেন, এটা এটা লিচু গাছ। আর এই লিচু গাছে প্রতি বছর কমসে কম প্রায় তিন মণ লিচু ধরে, তিন থেকে চার মণ, যা দিয়ে নিজেরাও খায় এবং আত্মীয় স্বজনদের দিয়ে থাকে। এই যে লিচু গাছটি দেখতে পাচ্ছেন। আর এই যে কাঁঠাল গাছ, সারি সারি কাঁঠাল গাছ। আসলে কাঁঠাল খাওয়া হয় না, কাঁঠাল গরুরে দিয়ে খাওয়ানো হয়, মানে এত কাঁঠাল খাওয়া যায় না, প্রচুর পরিমাণ কাঁঠাল ধরে।